আজকে আমরা চালের আটার রুটি আর সাথে থাকবে আলুর দম। চলো তাহলে আমরা রান্নাটা শুরু করি। উনান আমার ধরে গেছে। আলু সেদ্ধ করার জন্য কড়াই বসিয়ে নিলাম। সামান্য লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আলু। ঢাকা দিয়ে দেবো। এবার আমি মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, জিরা, ধনে একসঙ্গে বেটে নেব। পেঁয়াজ রসুন একসঙ্গে বেটে নেব। এবার আদা বেটে নেব। পেঁয়াজ রসুন বাটার পরে যদি আদা বাটা যায় তাহলে পাটায় আর পেঁয়াজ রসুনের গন্ধ থাকে না। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, মশলা কষানোর জন্য তেল দিয়ে দেবো। বাটা মশলাগুলো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটা টমেটো কুচি দিয়ে দেবো। আলুগুলো হালকা করে একটু ভেঙে দেবো। আলু দিয়ে আর একটু কষাবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আলুর দম আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আটা সিদ্ধ করার জন্য কড়াইতে আমি জল দিয়ে দেব। জলে একটু লবণ দিয়ে দেব। জল অল্প উঠিয়ে রাখবো, যদি লাগে পরে দেব। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দেবো। একটু জল লাগবে, জল দিয়ে দেবো। আটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে মাখতে থাকবো। আটা মাখানো আমার হয়ে গেছে, এবার আমি কিছু সময় ঢেকে রাখবো। এবার আমি গোল গোল করে লেচি কেটে নেব।
মা, বানাও কি?
রুটি বানাচ্ছি দাদা।
রুটি।
খাবে নাকি তুমি?
রুটি কেন?
তোমার জন্য। এই দেখো রুটিগুলো কি সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে।
স্বস্তিকা, বুনু কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, আর রুটিটা খুব নরম হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে নতুন দেখছে তারা ফলো করে দিবে।